আসসালামু আলাইকুম। যারা মাহিন্দ্র নব সিক্স জিরো ফাইভ মডেলের এই ট্রাক্টর গাড়িটি কিনতে চান, একদম শোরুম কন্ডিশন, অল্প টাকার মধ্যে ফ্রেশ একটি গাড়ি খুঁজছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। অল্প টাকায় একদম শোরুম কন্ডিশন গাড়ি। যারা অল্প বাজেটে শোরুমে ধরা ট্রাক্টর গাড়ি খুঁজছেন, মাহিন্দ্র কোম্পানির নব ট্রাক্টর গাড়ি খুঁজছেন যারা, তারা এই গাড়িটি দেখতে পারেন। ইঞ্জিন গিয়ার বক্স ও কোথাও কোনো প্রকারের বড় কোনো কাজ করা হয়নি। এছাড়াও গাড়িটি শোরুমে ধরা আছে। অল্প বাজেটের মধ্যে গাড়িটি নিতে পারেন। গাড়িটি পছন্দ হলে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িটি এসে শুনে বুঝে নিতে পারেন। গাড়িটির লোকেশন পাবনা। গাড়িটি শোরুমে ধরা আছে। গাড়িটি বিস্তারিত জানতে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে অল্প টাকার মধ্যে গাড়িটি নিতে পারেন। গাড়িটির দাম অবশ্যই কিস্তির মাধ্যমে দেওয়ার সুবিধা আছে। এছাড়াও দামাদামি করার অপশনও আছে। সহজ কিস্তির মাধ্যমে অল্প কিছু ডাউন পেমেন্টের বিনিময়েও এই গাড়িটি নিতে পারেন যে কোনো র্যানকন গ্রুপের মাধ্যমে। গাড়িটি পছন্দ হলে অবশ্যই আমাদের লোকেশনে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। এছাড়াও দেখছেন চারটা টায়ারই অরিজিনাল এবং টায়ারের বিট ওই রকমই রয়েছে। এছাড়াও গাড়িতে কোনো প্রকার বড় কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটেনি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটি পছন্দ হলে অবশ্যই এসে শুনে বুঝে নিতে পারেন। এছাড়াও বিস্তারিত জানতে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও যে কোনো গাড়ি কিনতে ও যে কোনো গাড়ি বিক্রয় করতে আমাদের চ্যানেলের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সকল ধরনের গাড়ির বিজ্ঞাপন দেওয়া হয় আমাদের চ্যানেলের মাধ্যমে, কিনা ও বিক্রয় তার বিজ্ঞাপন। একদম ইঞ্জিনের মধ্যে দেখছেন একদম ফ্রেশ শোরুম কন্ডিশন। এছাড়াও আমাদের গাড়ি কোনো প্রকারের ওয়াশ করা হয় না। অল্প টাকার মধ্যে মাহিন্দ্র কোম্পানির গাড়ি যারা খুঁজছেন সেই গাড়িগুলো দেখতে পারেন। যেরকম কন্ডিশন আছে সেম সেরকমই এসে বুঝে শুনে দেখে নিতে পারবেন। এছাড়াও ইঞ্জিনে কোনো প্রকার কোথাও কোনো কাজ করা হয়নি।
তাই তো।